এই যে নেটগুলো দেখছেন শুধু প্লাস্টিকই না, এই নেটগুলো দিয়ে ঘেরা হয় জমি, গরু ছাগলের খামার, হাঁস মুরগির ফার্ম, এমনকি বাগান বাড়িও। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো একজন চোদ্দ বছরের অভিজ্ঞ ব্যবসায়ীর বাস্তব কাজ। তার নাম কামাল মজুমদার। তিনি তৈরি ও বিক্রি করেন প্লাস্টিক নেট মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা দরে। পাশাপাশি তিনি বিক্রি করেন জিআই তারের নেটও। এই ভিডিওতে তিনি দেখাবেন কোন নেট কোথায় ব্যবহার হয়, কোন সাইজের দাম কত, খামারের জন্য কোনটা লাভজনক, সরাসরি ব্যবসায়ীর কাছ থেকে সঠিক তথ্য। যারা জমির বেড়া, গরু ছাগল কিংবা হাঁস মুরগি খামার করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখুন any bd র বাস্তব ব্যবসার তথ্য।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আমরা সারা বাংলাদেশ ঘুরি, খামার পাশাপাশি মৎস্য, হাঁস মুরগি সবই ভিডিও করি। তারপরে চিন্তা করি আসলে আমার খামারিদের দেখেন নেট দরকার। আমরা আজকে প্লাস্টিক নেটের কথা বলবো, যেটা ডিএনএস কোম্পানি মাত্র আট টাকা পঞ্চাশ পয়সায় পার ফিটে পাবেন, সবচেয়ে কম দামে ভালো মানের। কোথায় পাবেন? মজুমদারে। আমাদের সে কামাল ভাই কথা বলছিলেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, ভালো আছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার ইয়ং হয়ে গেছেন, ঘটনা কি? ফাইন, স্মার্ট। হ্যাঁ, দেখেন একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান যদি স্মার্ট না হয় হয় না।
জি ইনশাল্লাহ, আপনাদের আল্লাহর দোয়ায়। জি জি আল্লাহর রহমতে।
এটাই মানে আমার মনে যদি কষ্ট থাকে বা মন খারাপ থাকে তাহলে আমি বিজনেস করবো কি দিয়ে?
জি ইনশাল্লাহ, মন সবসময় মন তো প্রফুল্ল থাকতে হবে।
না, আপনাকে দেখে খুব ভালো লাগে যে আপনি আসলে যখনই আমরা আসি, যদিও কাজে আসি অথবা কাজ ছাড়াও আসি, তখন ভালো লাগে যে আপনার স্মার্টনেসটা, আপনার কাস্টমার সাথে বিহেভটা।
জি
ভাই, আপনি ব্যবসা বয়স চলতেছে কত?
এটা তো চোদ্দ বছর হয়ে গেছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
চোদ্দ বছর, মার্শাল্লাহ।
জি চোদ্দ বছর হয়ে গেছে।
আচ্ছা, এই যে আপনি পিছনে কিছু কাগজপত্র আছে, ওইটা কি?
যে এটা তো সরকারি লাইসেন্স এবং আপনার হলো ব্যাটের ব্যাটের কাগজ আর হলো আপনার হলো টিন সার্টিফিকেট।
ও
কেন এগুলো ছাড়া তো ব্যবসা করা যাচ্ছে না বর্তমানে। কারণ ব্যবসায়িক আপনার দোকান দিলে আপনার দেখা যাচ্ছে ট্রেড লাইসেন্স লাগবে, আর যেহেতু আপনি লাইসেন্স করছেন তখন আপনার হলো ব্যাট, সরকারের ব্যাট দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা লিগেলভাবে থাকার চেষ্টা করি।
রাইট রাইট, মার্শাল্লাহ। না, এটাই ভালো, কারণ আমরা যে দেশে থাকি সে দেশে যদি ভ্যাট না দিতে দেশ চলবে কি দিয়ে?
হ্যাঁ অল্প হলো যে অত যে যে অল্প হলো আপনার হলো সরকারের কাজের সাথে একটু জড়িত থাকার চেষ্টা করি, যেটা ব্যাট ট্যাক্স দিয়ে, যে যেহেতু ব্যবসা করে অবশ্যই ব্যাট ট্যাক্স দিয়ে করা ভালো।
হুম, মার্শাল্লাহ মাস। আচ্ছা, আপনি গলির নাম কি এটা?
এটা হলো ইংলিশ রোড, বান্দরগল্লি, ঢাকা এগারোশো।
বান্দরগলি, ঢাকা একটাই।
জি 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 আমাদের হলো জিআই তার সারা বাংলাদেশে।
মার্শাল্লাহ। আপনি কি কি বিক্রি করেন? ও পুরো সব এসব তো গোডাউন আছে আপনাদের।
জি আমরা জি আমাদের যে এটা হলো শোরুম আমাদের, যে এটা হলো আমরা সারা বাংলাদেশে বিএসআরএম এর ডিলার।
আচ্ছা, এটা সব শোরুম। আচ্ছা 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 আচ্ছা
আমি এবার সারা বাংলাদেশে বিএসআরএম এর তারগুলো আপনার সাপ্লাই করে থাকি। যারা ওই কুটির কুটির শিল্পের মাধ্যমে ছোট ছোট আপনার কারখানা করে, হ্যাঁ এখানে শুধু তারের গোডাউন।
আচ্ছা ওইখানে শুধু তার, মানে কি কি কোম্পানি আছে আপনার এখানে?
জি, এখানে আছে বিএসআরএম আছে, চানতারা আছে, হাঁসমার্কা আছে।
আচ্ছা আচ্ছা, যত প্রকার তার এখানে আছে শোরুম।
যে এই নেটগুলো আপনার হলো, যে সবগুলা নেটে তার এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আমার ইয়া কোথায়?
গোডাউন হলো আপনার হলো দূরে আছে একটু, ওটা হলো প্লাস্টিক নেই, ওটা প্লাস্টিকের গোডাউন আমাদের।
চলেন আমরা আমরা যাবো এখন কোথায়?
যে প্লাস্টিকের গোডাউনটা DNS, DNS জি ওটা দেখাচ্ছে।
ডি কি DNS. দর্শক দেখেন, চলেন আমরা দেখবো DNS কোম্পানি মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা রেটে রেটে দিচ্ছে নেট।
জি
গোডাউন না?
জি, এটা হলো আমাদের গোডাউন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কোম্পানি ভাই?
এটা DNS garden net.
DNS garden net না? দেখি সাইনবোর্ড একটু দেখি।
জি
এই যে না, এই যে আপনাদের।
জি জি, DNS গার্ডেন নেট, এটা বাজারের সবচেয়ে ভালো মানের দানা দিয়ে নেটগুলো তৈরি করা হয়। এটা
আচ্ছা, ভালো মান কথা সেটির ভিতরে যান। ভালো মান বলতে আমাদের বাংলাদেশে বেশিরভাগ দেখে অনেকে যে রোদে আব্বা ইয়ে হয়ে যায়, শুকায় কটস করে ভেঙে যায়, এইটা কেন আগে বলেন?
এটা হলো দেখেছে যারা দুই নম্বর দানা দিয়ে মালগুলো তৈরি করে, দেখেছে আপনার বৃষ্টির পানি লাগলে আজকে কাঁচের মতন বেগে যায়। তো এই কারণে আমরা ভালো মানের দানা দিয়ে তৈরি করি, যেমন আট দশ বছরের ভিতরে কোনো কাস্টমার যে বলতে না পারে যে ভাই আপনার মালটা খারাপ। DNS মাল, গার্ডেন মাল খুবই ভালো মানের নেট। এবং আপনার হলো সর্ববিষয় হলো যত কোম্পানি আছে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে আপনার হলো এই কমের ভিতরে নেটগুলো পাবেন। আট টাকা পঞ্চাশ পয়সা, জিরো গ্যাপ থেকে জিরো গ্যাপ থ্রি ফোর এক ইঞ্চি, এই তিনটা সাইজের নেট সারা বাংলাদেশে আপনার হলো আট টাকা পঞ্চাশ পয়সা আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো দোকানদারদের জন্য মেসেজ এটা।
এটা কি আপনি কি পোষান কিভাবে?
এটা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে জেলায় উপজেলা চৌষট্টি জেলা উপজেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আসলে ডেলিভারি দিচ্ছেন, ভালো কথা। একটু ভিতরে যান, কতটুকু মানে কতটুকু নিতে হবে?
জি, কেউ যদি বলে এক বান্ডেল নিতে আমি দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডিল এক এক বান্ডিল কত ফিট থাকে?
আট টাকা পঞ্চাশ পয়সার ভিতর যে এক বান্ডেলে বিরাশ ফিট থাকে।
ও সব মাল না, সব মাল মালই কালার কয়েকটা দেখতেছি, সুন্দর সুন্দর কালার।
জি, অনেক মাল আছে দেখেন। জি জি,
ভাই প্লাস্টিক মাল কেন ইউজ করবে বলুন তো এবারে?
প্লাস্টিক তো দেখেছে জিআই তারের তো অনেক দাম।
আচ্ছা,
একটা প্লাস্টিকের দাম দাম যেমন চার হাজার টাকা দিয়ে আপনি কিনতে পারবে, আর জিআই তারেরটা হলো দেখেছে আপনার দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আর দশ থেকে বারো হাজার টাকা অনেক অনেক ব্যয়বহুল খরচ, তো এই কারণে প্লাস্টিক নেটটা খামারিরা বেশিরভাগই ব্যবহার করে এবং ফিশারিতে বেশিরভাগ ব্যবহৃত হচ্ছে এখন প্লাস্টিক নেট।
মানে এখন পুরো মানে মার্কেটে চালু হয়ে গেছে।
আম বাগান, লেচু বাগান, পেয়ারা বাগান, ড্রাগন বাগান, সবজি বাগান, বিভিন্ন বাগানে নেটগুলো এখন তৈরি হচ্ছে। আট টাকা পঞ্চাশ পয়সা সারা বাংলাদেশে।
এটা কি পোষণি খরচ হয় নাকি? এটা পোষণি আলাদা,
না, এটা আমাদের রেট হলো আট টাকা পঞ্চাশ পয়সা।
আর পোষণি মধ্যে সব আলাদা।
পৌঁছানো এবং লেবার চার্জ আছে, এটা সব সম্পূর্ণ হলো যে কিনবে ওনার।
দর্শক দেখছেন মাল কত, দেখেন কত মাল। হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ বিশাল মাল সরাসরি।
জি
হ্যাঁ চলেন আমরা অফিসে যাই, আসেন।
জি,
দেখেন মালের সরাসরি দেখেন, দেখার মতো। হ্যাঁ খালি মালই দেখেন। ফাইন, এই হলো কোম্পানির সিল না?
জি যে হলো আমাদের কোম্পানি DNS গার্ডেন নেট।
ফাইন।
জি
এই যে সামনে দেখতেছি সাদা রাখছেন, এগুলো কি বলো তো দেখি একটু।
জি আমরা যাদের কাছে তার বিক্রি করি, নেট বিক্রি করি, আমাদেরও আবার কারখানা আছে।
হ্যাঁ,
আমাদের এই কারখানাতে এগুলো উৎপাদিত পণ্য, যে এগুলো উৎপাদিত পণ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে তারের পাশাপাশি যদি কেউ এই তারও চায়, মানে নেটের পাশাপাশি তৈরি করা যায়, রেডিমেড পাবে।
যে হ্যাঁ জি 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 আমি একটু এই মালগুলো একটু রেটও বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন।
এটা হলো চোদ্দ নম্বর জিআই তারের এক ইঞ্চি গ্যাপ, আজকের বাজার, আজকের বাজার জি এটা হলো এক ইঞ্চি গ্যাপ চোদ্দ নম্বর তারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই যে গ্যাপটা বুঝবো কি করে বলো তো দেখি, এটা বুঝবো কি করে কম বেশি আছে কিনা?
এটা বুঝবে না, এক ইঞ্চি একশোটা মাল হবে।
এই যে এটা কি মাপের?
যে এটা দিয়ে গ্যাস মাপানো হয়, যেটা দিয়ে গ্যাস মাপানো হয়, এটা আপনার হলো চোদ্দ নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ।
আচ্ছা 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 আচ্ছা।
জি
ও মানে আপনার এদিকে কোনো ঝামেলা নাই, যা মাপ তাই।
না, যা সঠিক মাল হয় বানিয়ার ব্যবহার করি আমরা, এই যে বানিয়ারগুলো ব্যবহার করি।
এই আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো চোদ্দ নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ, এটা আজকের বাজার চব্বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, তারপরে
জি এটা হলো খামার, এটাও মুরগির খামারের নেট। এটা হলো চোদ্দ তারের দেড় ইঞ্চি গ্যাপ, আজকের বাজার বিশ টাকা স্কোয়ার ফিট আজকের বাজার।
আচ্ছা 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 আচ্ছা।
আর যেহেতু প্লাস্টিক নিয়ে ভিডিও করা হয়েছে, এটা প্লাস্টিকটা এটাও প্রচুর চলতেছে।
হ্যাঁ, ও ভিতরে কি দিয়ে আছে, প্লাস্টিক ভিতরেই আছে।
জি এটার ভিতরে আপনার হলো ষোলো নাম্বার জিআই, সতেরো নাম্বার জিআই তার আছে প্লাস্টিক সহকারে।
আচ্ছা
এটা বারো নাম্বার তারের মতন মোটা হবে, এটা এক ইঞ্চি একশোটা। এটা আজকের বাজার হলো আপনার হলো একুশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
জি এটা হলো আপনার হলো চোদ্দো নাম্বার, চোদ্দো নাম্বার জিআই তারের চোদ্দো না, এটা হলো ষোলো নাম্বার, ষোলো নাম্বার তারের প্লাস্টিক, এটা হলো আপনার চব্বিশ টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা।
এটা হলো পনেরো তারের এক ইঞ্চি গ্যাপ, এটাও এক ইঞ্চি, এটা স্কোয়ার ফিট হলো আপনার সাতাশ টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা।
আর যেহেতু প্লাস্টিকে বেড়ার বেড়ার জন্য প্রচুর এই নেটগুলো চলে, এটা বারো বারো নম্বর তারে তিন ইঞ্চি গ্যাপ, এটা স্কোয়ার ফিট হলো আপনার বাইশ টাকা স্কোয়ার ফিট।
বড় মোটা, হ্যাঁ বড় ফুটা। আচ্ছা
জি এটা হলো তেরো নম্বর, তেরো নম্বর তারের প্লাস্টিক দুই ইঞ্চি গ্যাপ, এটা চব্বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা। হুম,
এটা হলো দশ নম্বর তারে তিন ইঞ্চি গ্যাপ, জি বিএসআরএমের এটা, জি এটা বিএসআরএমের, এটা তিন ইঞ্চি গ্যাপ, এটা স্কোয়ার ফিট হলো আপনার হলো ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট।
জি তার সব বিএসআরএম। আচ্ছা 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 আচ্ছা। সব একদমই করে রাখছেন না?
এটা হলো হ্যাঁ এটা হলো দশ নম্বর তারে দুই ইঞ্চি গ্যাপ, এটা সাঁইত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা হলো বারো তারে দুই ইঞ্চি গ্যাপ, এটা হলো ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ। মানে যে যে সাইজটা সেই সাইজে আছে।
হ্যাঁ এটা জি এটা হলো বারো নম্বর তারে তিন ইঞ্চি গ্যাপ, এটা হলো আঠারো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, স্কোয়ার ফিট
জি এটা হলো বারো তারের দুই ইঞ্চি গ্যাপ প্লাস্টিক, এটা প্রচুর চলতেছে, হেভি মাল হচ্ছে।
প্লাস্টিক
হ্যাঁ এটা হলো আঠাইশ টাকা স্কোয়ার ফিট, অনেক মোটা, অনেক মোটা, আট নাম্বার তারের মতন মোটা, এত মোটা।
শক্ত তো, বাবা হাত দিয়ে করা যায় না।
আর সর্বশেষ হলো এটা বেশিরভাগ আপনার হলো বাজেটের ভিতরে কমের ভিতরে, এটা বারো নম্বর তারে তিন ইঞ্চি গ্যাপ, এটা আপনার আঠারো টাকা স্কোয়ার ফিট বিএসআরএম এর।
আচ্ছা একটু আমার কথা আছে আবার, আপনি রেট দিলেন, এখন এইগুলোর মধ্যে আসলে কোন তারটা ভালো?
জি
তারটা তো মেইন, কোন বর্তমান?
জি, সবচেয়ে বিএসআরএমটা এক নাম্বার বর্তমানে। জি, বিএসআরএমটা সবচেয়ে ভালো।
আচ্ছা এই যে আপনি রেটগুলো বললেন তো এখন রেট না,
না, এটা হলো, এটা হলো আপনার কিছু চান্স আজকের রেট এটা।
আজকের রেট। দর্শক মনে রাখেন, ওনার নাম্বার দেখেন, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে। এই রেটগুলো কিন্তু আজকের ভিডিওর জন্য, কিন্তু হয়তো ঠিক থাকতেও পারে, আপনাকে রিং করে শুনলে আপনি পাবেন, তাই না?
জি জি জি
আচ্ছা পরিশেষে যে আমরা দেখলাম, এখন আসলে এটা হলো উদ্যোক্তাদের জন্য কথা বললাম, খুচরার জন্য, পাইকারিদের জন্য কী বলবেন?
জি,
যারা পাইকারি নিতে চায় কীভাবে আসলে
যারা পাইকারি নেয় তা তখন দেখেছে ওনার যদি মালের কোয়ালিটি বেশি হয় তখন দেখেছে একটু আমরা একটু রেট কমাই ধরবো ইনশাল্লাহ। উনি তো ব্যবসা করতে হবে, ওনার প্রতিষ্ঠান আছে, দোকান আছে, কর্মচারী আছে, হ্যাঁ সব মিলে ওনাকে একটু কম ধরতে হবে।
লেনদেন কীভাবে হবে আপনাদের সাথে?
এটা সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে, আমাদের আট এগারোটা অ্যাকাউন্ট আছে, সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে কাকে টাকা দিচ্ছে ওনাদের একটা ডকুমেন্টস প্রয়োজন আছে।
রাইট রাইট,
যে আমাদের বিভিন্ন দেশ বিভিন্ন বিদেশি অনেক কাস্টমার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, কেউ চিনে না আমাকে। এই কামাল মজুমদার, মজুমদার এন্টারপ্রাইজের মালিক আমাকে এখনো সরাসরি মনে হয় একশো জন চেনেন, কিন্তু আপনার সারা বাংলাদেশে মোবাইলের মাধ্যমে এবং আপনার হলো ব্যবসায়িক সততার মাধ্যমে, আমারটা আমি বললে হবে না, কাস্টমারও বললে জানবে, ঠিক আছে।
মোবাইলে চলে না, এটা সত্য আছে হান্ড্রেড পার্সেন্ট।
সঠিক না থাকলে আজকে তেরো চোদ্দ বছর ব্যবসা করতে পারতাম না। এখন একই জায়গায় প্রতিষ্ঠান আজকে চোদ্দ বছর যাবৎ একই জায়গায় আছেন, আপনার আপনার দোয়া ইনশাল্লাহ, আল্লাহ রহমত ইনশাল্লাহ।
তো ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।
দর্শক আসলে হনেস্টি সবচেয়ে মেইন কথা। দেখেন চোদ্দ বছর একটা ব্যবসায় বয়স টিকে থাকা মানে কি, সেটা ভালো হোক বা খারাপ হোক আপনারা ভালো বোঝেন, কারণ হলো চোদ্দ বছর একটা ব্যবসার লোক যদি টিকে থাকে মার্শাল্লাহ, এর চেয়ে কিছু না। আর আমার মতে আপনারা এখান থেকে মাল নেবেন নির্দ্বিধায়, আমি ব্যক্তিগতভাবে কথা বলতে পারি, কারণ ওনার সাথে আমার অনেকদিনের পরিচয়, আমি আজ পর্যন্ত ওনার একটা অভিযোগ বা ওনার একটা কথা এদিক সেদিক কিন্তু পাই নাই। অতএব এখানে নির্দ্বিধায় আপনি ব্যবসা করতে পারেন, অসুবিধা নেই ইনশাল্লাহ। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।